তোমার লাগিয়া গো বুড়ো, ও বুড়ো হইলাম যে দিওয়ানা। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে।
না, এই সাইমন আনে। আল্লাহ রে, আমার জীবনটা শেষ হয়ে গেল। আব্বা দেখো কি হয়েছে দেখো।
এরা আবার কারা, কোথা থেকে এলো?
এই তোরে না কইছি পড়াশোনা বন্ধ তোর? হ্যাঁ
মা, আসলে আজকে যদি স্কুলে না যাই তাইলে টেস্ট পরীক্ষার যে লেসনগুলো বুঝাই দিব ওগুলো পাবো না।
তোর পড়াশোনা বন্ধ, শুধু শুধু টাকা পয়সাগুলো নষ্ট করতেছিস না? ফাজলামে পাইছো তুমি।
মা তুমি অমন করো কে? কত টাকাই বা দাও আমারে লেখাপড়া করার জন্য? যা টাকা পয়সা লাগে সব তো আমি নিজেই জোগাড় কইরা স্কুলে দিয়ে আহি।
যেই টাকা লাগে সেই টাকা কি টাকা না? মগের মুয়া এমনি এমনি আসে?
আজকে যদি আমার মা বাইসা থাকতো তাইলে সে ঠিকই আমার লেখাপড়া করাইতো। আচ্ছা তুমি যদি আমার আপন মা হইতা, তুমি কি আমার লেখাপড়া বন্ধ করে দিতা? করাইতা না লেখাপড়া?
তোমার আপন মা থাকলে বিয়ে দিয়ে সংসারে ঢুকাই দিত, বুঝছো? নিজের মারে তো খাইছিস খাইছিস, আমার জানটা জ্বালায় খাস না। যা বাড়িতে যা, পড়াশোনা সব বন্ধ তোর, কোন জায়গায় কাজ খুঁজে দেখ।
আমার মনে হয় আর লেখাপড়া হবো না, আমার স্বপ্ন আর পূরণ হবো না। আমি লেখাপড়া করে কত বড় হইতে চাইছি, চাকরি বাকরি করতে চাইছি, আমার সেই স্বপ্নটা মনে হয় আর পূরণ হবো না।
কে তুমি?
আমার আপনি চিনবেন না। আপনি কে?
আমার বাড়ি এই পাশেই। তুমি কান্নাকাটি করতেছো কেন এখানে?
কি বলবো দুঃখের কথা, আমার লেখাপড়া করার খুব শখ।
আচ্ছা,
আমার ঘরে আমার সৎ মা, আমার সৎ মা আমার সারাদিন কাজ করায়, আমার লেখাপড়া করতে দিতে চায় না।
হ্যাঁ,
বলে লেখাপড়া করতে গেলে অনেক খরচ, পরীক্ষা দেয় সে ফিস কই থেকে দিব, তারপর বেতন কই থেকে দিব। আমি লেখাপড়া করে অনেক বড় একটা চাকরি করতে চাই। আমার মাই কয় তোরে বিয়া দিয়া বিদায় করে দিমু, তোর লেখাপড়ার দরকার নাই।
তোমাকে আমি একটা কথা বলি,
কি
মানে তোমার এই যে তুমি লেখাপড়া শিখে বড় হতে চাও, ভালো একটা চাকরি করতে চাও, এই সেই খরচটা যদি আমি দেই তুমি নিবে?
আপনি দিবেন?
হ্যাঁ।
কিন্তু আপনি দিবেন কেন? আপনি আমার চিনেন না জানেন না, লেখাপড়ার খরচ আপনি কেন দিবেন?
জানো, আমি তোমার মতো একটা লেখাপড়া মেয়ে খুঁজতেছি। এই যে আমাকে তুমি এরকম দেখতেছ, আমার চুলদাড়ি বড় হয়ে গেছে, পাকি গেছে, হ্যাঁ, আমি বিয়ে শাদী করি নাই। কারণ কি শুনবা?
কি?
আমার শ শ বিঘে সম্পত্তি, আমার এই সম্পত্তির পর যদি একদিন ঘুরবে লাগে একজন, 5 দিন টাইম লাগবে। এই যেখান থেকে তুমি তাকাচ্ছ, এই যে মোটা মোটা গাছ বাগান, যত দূর তোমার চোখ যাচ্ছে দেখতেছ, সব আমার। আমাকে না সবাই ঠকায়, সবাই ঠকায়, কিন্তু তোমার মতো যদি একটা মেয়ে পাইতাম, তাহলে তার হাতে আমি সব কিছু বুঝে দিতাম, সে হিসাব করে করে রাখতো, তাহলে আমার কোনো জিনিস নষ্ট হইতো না। সামনে একটা বাজার আছে, হ্যাঁ, তুমি কলেজ যাবে তো এই রাস্তা দিয়ে, বাজার থেকে আমি বিকাশের দোকানে কিনে তোমাকে হাজার বিশেক টাকা তুলে দিই, তুমি আস্তে আস্তে খরচ করবা। আর তোমার ফোন আছে না, ফোন?
হাজার বিশেক টাকা?
হ্যাঁ, সামান্য কয়টা টাকা দিচ্ছি, তারপরে তুমি এগুলো খরচ করো, তারপর যখন যা লাগবে আমার কাছে চাবা, আমি তোমাকে দিয়ে দেবো। চলো।
এতগুলো টাকা আমার জানি কেমন লাগতাছে।
কই 20,000 টাকা কয় টাকা? এতে তো কয়টা টাকা, তো টাকাই না, কোটি কোটি টাকা আছে আমার। চলো, আর তোমাকে একটা সুন্দর মোবাইল কিনে দেবো, নাম্বার দেবো, তোমার যখন যা লাগবে তুমি খালি আমার কাছে ফোন দিবা, তোমার ফোনের ভিতরে সব পৌঁছে যাবে। হ্যাঁ, আচ্ছা চলো।
আচ্ছা, মানুষ যে বলে না যে মনের জোয়ানি হইল আসল জোয়ান, কিসের বুড়া কিসের জোয়ান, আপনারে দেখে কিন্তু বোঝা যায় না আপনি এত বড় মনের একটা মানুষ। মানুষ শুনছি বুইড়া হইলে নাকি আরো কিপটা হইয়া যায়, আর মানুষে কিছু দিতে টিতে চায় না, কিন্তু আপনি তো দিল খোলা মানুষ, আপনি অনেক ভালো। চলেন হাঁটতে হাঁটতে কথা বলি।
হ্যাঁ, আসলে তোমার মতো এরকম করি না, আমার কেউ কোনোদিন কিছু বলে নাই।
দাঁড়াও,
বিজয়, তুমি এখানে?
কালকে তোমার ফোনের মধ্যে যে মেসেজ পাঠাইছি, মেসেজের রিপ্লাই দাও নাই কি জন্যে?
আসলে লেখাপড়ার এত চাপ, আমি দেখতেই পাইনি তোমার মেসেজ।
লেখাপড়ার খুব চাপ, আমার পকেটের টাকা না হইলে তোমার স্কুলের গাড়ি ভাড়া হয় না, তোমার খাতা কেনার টাকা হয় না, কলম কেনার টাকা হয় না, আর এখন তুমি আমাকে এড়ায় চলতেছো আর কিছু লেখাপড়ার অনেক চাপ।
দেখো, ওই 2 টাকা লেখাপড়ার খরচ দিয়া এত বড় খোঁটা দিও না, তোমার দেড় লাগবে না লেখাপড়ার খরচ। আর তাছাড়া আমি তোমার বলতেই চাইছিলাম এই লেখাপড়ার খরচ দিতে হইব না, আমি চলতে পারবো। আর তাছাড়া আমার এখন খরচপাতি আরো আগের থেকে বাইরে গেছে, তোমার কাছে যদি চাই তুমি কি না কি ভাববা, তার থেকে ভাই দরকার নাই, দেড় লাগবো না। আমি আমার মতো থাকি, তুমি তোমার মতো থাকো।
তমা, হঠাৎ করে হাওয়া কি অন্যদিকে বসছে নাকি? তোমার কথা শুনে তো আমার ভালো লাগতেছে না। তোমার কথা এরকম ঘুরে গেল কি জন্যে? আমাক ছাড়া তুমি কিছুই বুঝতে না। তোমার কাছে আমি যে কয় টাকাই দেই সেটাই তোমার কাছে অনেক দামি, আর আজকে হঠাৎ করে তুমি আমাক খুঁটা দিয়ে কথা কইছো কেন? কারণ কি?
দেখো, লেখাপড়ার প্রচুর চাপ, এত চাপ আমি মাথায় নিতে পারবো না। এখন আমার প্রেম টেম করার সময় নাই, তুমি থাকো তো।
তমা, বিশ্বাস করো, তোমাক ছাড়া আমার সত্যি ভালো লাগে না। তুমি যদি আমার সাথে এরকম করো আমি কেমন করে থাকবো কও?
দেখো, সামনে আমার পরীক্ষা, তুমি যদি এরকম ঘ্যানর ঘ্যানর করো তাহলে আমি তো পরীক্ষায় পাশই করতে পারবো না। তার মধ্যে আবার পরীক্ষার সে কত টাকা ফিস, এগুলো তো জোগাড় করতে হবে নাকি? থাকো।
তমা, হঠাৎ করে তোমার কি হইল? যেই মানুষটা আমার ছাড়া চলবির পারে না, কোনো কিছু করার আগে আমার কাছে সাতবার জিগায়, আর সে এখন আমাক ছাড়াই চলতেছে। না, ব্যাপারটা তো আমার কাছে ভালো লাগতেছে না। এই দাদা দাঁড়াও, কোনে যাচ্ছ তুমি?
কে রে, আমি কোনে যাচ্ছি না যাচ্ছি এই হিসাব চোখ দেবো কে আমি?
তোমার সহি চশমা কি জন্যে?
এই স্যার,
রঙিন চশমা সহি দিয়ে কোনে যাচ্ছাও?
রোজ কিরম দেখতেছিস না, সই ঝাপসা লাগে।
ও রোদ, কোন রোদ আছে? তোমার গায়ে কি ধরনের পোশাক, মাথায় কি টুপি পরছাও তুমি?
এই আমি জিদাই পড়ি যাই না কে না করি, তোরা তো জলে কে রে?
আমি কয়দিন ধরে খেয়াল করতেছি তোমার ভাবসাব ভালো না। আমি যে পরিমাণে সাজগুজ করি না তার চেয়ে বেশি সাজগুজ করো তুমি। আমাকে কোনোদিন দেখছো রঙিন চশমা চোখে দিতি? আমার এই বয়সে আমি রঙিন চশমা চোখে দেইনি, আর এই বয়সে তুমি রঙিন চশমা চোখে দাও কি জন্যে?
এ তুই টাকা কামাই করিস, টাকা কামাই করিস স্যার না তো কামাই করো না, সব আমার ঘরের পর বসে বসে খরচ করো। আর আমি খরচ করি, কামাই করি, আমার জিরা জিরা যখন শখ হবে আমি ওই দিন আমার মনের শখ মিটিয়ে আমার যা খুশি তাই করবো। তা তোর কিছু যায় আসে? আসে না
বাহ, তোমার টাকা পয়সা আছে জন্য তুমি যা খুশি তাই করে বেড়াবে। আমার ঘরে কি এলাকায় সম্মান নাই? আমার আব্বার একটা সম্মান নাই?
কে রে? আমরা কি তোর মানুষ না ডুবিয়ে দিছি নাকি একবারে? হ্যাঁ, আমার সাথে তুই আজে বাজে কথা করছিস, সর, আমার সময় নাই।
আর আমাকে পিছনে টেনে খবরদার কোনদিন ডাক লয়, টানি ধরবো লয়।
আমি তোমার সাথে যাবো আজকে, চলো।
কে?
আমি তোমার সাথে যাবো, তুমি জেনে যাবে আমি তোমার সাথে সেনে যাবো, চলো। তুমি কি করো আমি আজকে দেখবো।
শোন, তুই যখন ছোট ছিল আমি জেনে যাবে চাইছি তুই গেছিস, আমি তো কাঁধে করে নিয়ে গেছি, যে দোকানে যা দেখেছিস সব আমি কিনে কিনে দিছি। আর এখন তুই বড় হয়ে গেছিস, তুই একাই জেনে শুনে যাইতে পারিস। স্যার তোর আর সাথে লওয়ার সময় আমার নাই।
এই শালা দাদার মনে হয় কিছু হইছে, এর মধ্যে আমি একটা রহস্যের গন্ধ পাচ্ছি। আমি আজকে আব্বার কাছে কব।
আজ বিয়ে দিলি কাল 4 দিন বাপ হয়ে যাবি। হ্যাঁ, বুড়ির দাম হয়ে গেছে, আমার সাথে যাবি, কত বড় আসপর্দা। হ্যালো সোনা, হ্যাঁ ওই বাগানে, ঠিক আছে সোনা, এই যে আমি এক্ষুনি চলে আসবো। আরে পাখা থাকলে উড়িয়ে যায় তোমার সামনে দাঁড়াইতাম আমি। না অত টাইম লাগবে না, নে 2 মিনিট। হ্যাঁ শোনা, ওখান থেকে কিন্তু কোথাও যায় না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আসছি।
ইস, কত দেরি হয়ে গেল, আমি আবার প্রাইভেটে যাব।
টুকি।
এত দেরি হইল আসতে?
আর সোনামণি শুনে না, আজকে বাড়ির থেকে যে বাইরে হচ্ছি একজন আমার সাথে ধরলে যে তোমার সাথে যাব, তোমার সাথে যাব। ধর ওই ছোটবেলায় নিয়ে ঘুরছি, এখন কি ওই সাথে করে নিয়ে আমার আসা সম্ভব?
বাচ্চা মানুষ।
আরে না, বড় হয়ে গেছে এখন।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দেখছেন তোমার কোনো সমস্যা হয়নি তো?
আমার কোনো সমস্যা হয় নাই, শুধু একটু দেরি করছো, কিন্তু তোমার জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
বাহ, ইস, আমি যদি আর 10 বছর আগে তোমাকে পেতাম না, জীবনটা আমার কত যে সুন্দর হতো তোমাকে বোঝাতে পারবো না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী, আমরা অমর সঙ্গী।
এই যে সোনামণি, এই তোমাকে যতক্ষণ আমি বউ বানায় ঘরে না নিচ্ছি এতক্ষণ কিন্তু আমার শান্তি নেই। আমার জানটা কেমন যেন ছটপট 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 করতেছে খালি। তুমি এই কবে বিয়ে করবো তোমাকে একটু বলো না। কালকে?
তোমার যখন মন চায় তুমি তখনই বিয়ে করো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কালকে আমি একবার রেডি হয়ে চলে আসবো, তুমি থাকো, আমরা কোর্টে যাই কোর্ট ম্যারেজ করে বিয়ে করবো।
ঠিক আছে,
ওকে আমার লক্ষ্মী শোনা আমার। হ্যাঁ
তাহলে এখন আমি বাড়ি যাই।
হ্যাঁ চলে যাও। আর শোনো, তোমার বিকাশ নাম্বারে আমি টাকা পাঠা দেবো না 50,000। তোমার বিয়েতে যা কেনাকাটা লাগে তুমি কিনে কেটে নিও। হ্যাঁ
50,000 টাকায় গয়নাগাটি হবো?
1 লাখ।
1.5 লাখ।
ঠিক আছে।
আরে তোমার জন্য তো আমার সব কিছু। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা।
দুষ্টু।
মা, ও মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সর্বনাশ?
আমি তো দাদুক দেখে আসলাম, কি সুন্দর সাজসজ্জা, চোখে সানগ্লাস পরি, আবার কার সাথে জানি ফোনে কথা কচ্ছে। সোনা ময়না, তুমি ওই বাগানেই দাঁড়াও, আমি এক্ষুনি তোমার সাথে দেখা করতে আসতেছি।
এই চুপ কর তো, কি আবল তাবল কথাবার্তা কইস। বয়স্ক মানুষ না, একটু শখ হয়েছে, একটু সানগ্লাস পরেছে, তাই কি ওইসব কথাবার্তা করবো নাকি? শোন, শুনলে পরে না মন খারাপ করবি নি, এসব কথাবার্তা কইস না। যা তো হেনতে যা, কাজ করতে দে।
তুমি বিশ্বাসই করলা না, থাকো।
দেখো, এখনকার দিনে কি পড়ে দিলে কাজ করা যায়? আজকে আসেনি, আজকে যদি বৃষ্টিটা নামে বা রাত্রিও যদি বৃষ্টি নামে তাহলে ধানগুলোর কি অবস্থা হবে?
আব্বা, আব্বা, দাদা কি শুরু করেছে?
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে তুমি মনে হয় কিছুই জানো না।
না না, আমি কোন জানবো কি হয়েছে ক?
কয়েকদিন ধরি দাদা ভালো করে সাজিয়ে গুজি গায়ে সেন্ট মাহি রঙিন চশমা পরি কোনোদিন যায়।
ও, আজারে কথা ছাড়া তো তোমার তো মুহি কোনো কথা নেই আছে। এই দাদা কোনে যায় কি করে ওই সব দেয়া বাদ দিয়ে মাঠে আসি একটু পরে দেওয়া যায় না? হ্যাঁ
তুমি তো তোমার মাঠ নিয়ে আসাও, পরিত নিয়ে আসাও আর ধান নিয়ে আসাও, ওদিক যে আমার আসল সম্মান নষ্ট হয়ে যাচ্ছে সেদিকে তোমার কোনো খেয়াল নাই।
হ্যাঁ, বুড়ি মানুষ তোমার সম্মানে আঘাত আনতেছে, তাই না? যাবার যা যা, আজারি পচাল বের বেড়াইছে। আমি মরি আমার চিন্তায়, উনি আজারি পচাল, বাপ এটা ওটা হাজলাম, খায় দায় কাম পায় না।
তোমা হঠাৎ করে এত বদলে গেল কি জন্যে? আগে আমি মেসেজ দেওয়ার আগেই ও আমাকে 7-8টা করে মেসেজ দিত, সারাদিন কল দিত, আমি ব্যস্ত থাকতাম, কথা কইতে পারতাম না। আর এখন দিনের পর দিন কল দিয়ে মেসেজ দিয়ে আমি পাই না, আমার একটা মেসেজেরও রিপ্লাই দেয় না। ঘটনাটা কি? আমার সম্পর্ক তো আগে এরকম ছিল না।
কি ব্যাপার, সেই কখন এখানে আইসা বইসা আছি, মুখটা একেবারে বাংলার পাঁচের মতো কইরা রাখছো, কি হয়েছে তোমার?
কালকে রাতে তোমাকে নিয়ে এত কষ্ট করি ফেসবুকে একখান রোমান্টিক কবিতা লিখে আমি আপলোড করেছি, সেই কবিতায় তুমি লাভ রিয়াক্ট দেও নাই কি জন্যে?
আমি তো কবিতাটা দেখি নাই, লাভ রিয়াক্ট দিমু কেমনে কইরা? তাছাড়া আমি তো বই পুস্তক নিয়ে সবসময় ব্যস্ত থাকি, বাসায় কি বেশি ফোন টিপা টিপা করতে দেয়? হুম, আচ্ছা ঠিক আছে, কি এমন কবিতা লেখছো আমারে নিয়া যেটা ফেসবুকে আপলোড দিছো, একটু শোনাও তো দেখি।
ঠিক আছে, তাহলে এখন আমি পড়ে শোনাচ্ছি।
প্রিয়তমা, তোমার জন্যে হৃদয়ে রেখেছি ভালোবাসা জমা, কবিতার ভুল ত্রুটি নিজ গুণে করে দিও ক্ষমা। তোমাকে ভালোবেসে আমি বর্ষায় পুকুরে দেই ঝাঁপ, তখনই পুকুরের ব্যাঙছানাগুলো দেয় লাফ। তুমি বললে আমি ছাগলের মতো খেতে পারি কাঁঠালের পাতা, তুমি পছন্দ করো তাই গরমেও পরি আমি শার্ট ফুল হাতা।
এর জন্য বুঝি এই গরমে ফুল হাতা শার্ট পরে আসছো।
কবিতাটা কেমন হয়েছে
কবিতাটা খুব সুন্দর হইছে, তবে তুমি লেখছো কিনা সন্দেহ হইতাছে, নাকি তোমার কোনো বন্ধুরে দিয়ে লেখাই নিয়ে আইছো?
দেখো, আমি তোমাকে ভালোবাসি, আমার মন থেকে তোমার জন্য যে ভালোবাসাটা বেরোইছে সেই ভালোবাসা দিয়েই আমি কবিতা লিখেছি। মনে করো যে সত্যিকারের ভালোবাসা থাকলেই সবাই কবি হয়ে যায়। না, কোনো সমস্যা হয় নাই, মনে হয় আমি একটু ভুল বুঝতেছি। তোমার সাথে আমার কথা কওয়া লাগবে।
মানসিরও সাওয়াল ফল, আমারও সাওয়াল ফল, একটা খুরের কাম করে না। কি রান্না বান্না হয়েছে নাকি?
হয়েছে, যেই প্যাক প্যাক লাগাইছে কব কেমনি করে যে রাধা হয়েছে।
তো প্যাক প্যাক করবো না? হ্যাঁ, আজ যদি বৃষ্টি না হবে তাহলে মাঠে যে কয়টা ধান আছে না, ভাত আর খাওয়া লাগবে না, সব মাটির সাথে মিশে যাবে নি। কে তোমার অত বড় ছাওয়াল আছে, একটু মাঠে যাবে পায় না?
সে তো বুঝতেছি, শালপালেক তো একটু বোঝা টোঝা করা লাগবে তাই না? এত চেঁচায় না, শালপালেক বোঝা করলেই যাবেনি। একটা কথা কবি চাচ্ছি, আখি করছে কি আব্বা নাকি চশমা টশমা পরি সাইজি গুজি কোনে যায়, মোবাইলে নাকি কথা কয়, এটা কি সত্যি?
কও। কে কোনে যায় জানো না? আব্বা যাত্রা দেখতে যায়। তোমার যে এই যে তোমার পরিবারের এই সব কি তোমার ভীমরতি ধরেছে, এ ভূতি ধরেছে নাই তোমারে? যাও ওসব বাজারে পচাল পাড়ার সময় নেই, খাবার দাও।
বাবারে বাবারে, কোনো কথা কয় যায় না এই মানুষটা। একটা কথা কইলাম, একটা ভালো কথা কবে কি না, ঝগড়া করবে লাগেছে আইসি।
আব্বা,
হ্যাঁ,
গেদা সাল বলের মধ্যে এসব কি পরিচয়? এসব পরে কোনে যাচ্ছে?
এই তো ঘুরি বাজারে যাই একটু। জানিস বাজান, তোর মাটা মরে যাওয়ার পর একটু সময়ের জন্য আমার মনটা ভালো থাকে না,
হ্যাঁ, আমি সব জানি আব্বা,
তাই একটু এগুলো পরে একটু মনটাকে।
আমি জানি তো, সব জানি, আমি বুঝতে পারি আব্বা।
তুই যদি কোষ বাবা, আমি এখনই খুলে তুই আসি।
না না না, এগুলো খুলবে কেন? এর চেয়ে যদি আরো কিছু পড়া লাগে তুমি পড়বে, তোমার যা খুশি তুমি তাই করবে, অসুবিধা নেই তো।
ঠিক আছে ঠিক আছে, আমার সোনার বাবা।
যাও বাজারের পথে ঘুরে আসো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একেবারেই সাওয়াল পলের মতো।
উফ, স্কুলের বিদায় অনুষ্ঠানে কি একটা তাফালিং শুরু করছে পোলাপানে।
কিরে তমা, কোথায় গেছিলি তুই?
হ্যাঁ, আমি ওই স্কুলে আজকে বিদায় অনুষ্ঠান ছিল, তাই সব বান্ধবীরা একটু শাড়ি পরে সাজগোজ করে গেছিলাম স্কুলে।
এভাবে সারাদিন ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ালে হবে? আরে বিয়ের বয়স হয়ে গেছে, 2 দিন পর তো তোর বিয়ে দিতে হবে। গ্রামের মানুষ নানাজন নানা কথা কয়, এভাবে তো আর তোমার ঘুরে বেড়ালে চলবে না, বোঝো না তুমি?
লেখাপড়া আর কেমনে করবো ভাইয়া, তুমি তো জানোই ঘরে আমাদের সৎ মা, তার জ্বালায় কি আর লেখাপড়া করতে পারলাম? 3 মাস যাবত সে বলতাছে লেখাপড়ার কোনো খরচ দিব না, দিতেওছে না। আমি এইখানে ওইখানে টুকটাক কাজ কাম কইরা যা টাকা পয়সা পাই ওগুলা জমাইয়া স্কুলের বেতন দেই, প্রাইভেটের বেতন দেই। এভাবে কি লেখাপড়া করা যায় বলো?
আচ্ছা তুই এখন বাসায় যা, মা তোকে খুঁজতেছে, ঠিক আছে? আমি একটু বাজারের দিকে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শোনো, মারে আবার এ নিয়ে কিছু বইলো না যে ওইটা থেকে আমার লেখাপড়া কেন করতে দেয় না, কি সমাচার, আবার দেখবো তোমার সাথে তাফালিং লাগায় রাখবে।
আর না না, আমি কিছু বলবো না, তুই এখন যা, মা তোরে খুঁজতেছে, আমি একটু বাজারের দিকে যাই, যা বাসায় যা।
ওরে আল্লাহ, আমারে আবার খুঁজতেছে কে? বান্ধবীর বাড়িতে শাড়িটা রাইখা তারপর যামু না অমনি বাড়িতে যাই, কি কয় দেখি। টুকি,
হ্যাঁ, আরে তুমি চলে এসে টুকি চমকে উঠেছি।
এইভাবে উদাস মনে কি ভাবতাছো?
খালি তোমার কথাই আমি চিন্তা ভাবনা করতেছি, তোমাকেই সবসময় আমার চোখের উপর দেখতেছি। তাহলে একবারে এই বিয়ের জন্য কমপ্লিট হয়ে যাচ্ছে তো?
তোমার লাগিয়া গো বুড়ো, ও বুড়ো হইলাম যে দিওয়ানা, তোমায় আমি করব গো বিয়া, সব কিছু ছাড়িয়া গো বুড়ো, সব কিছু ছাড়িয়া। ওগো তুমি আমারে ভুইলা যাবা না তো, আবার তুমি আমারে কখনো কষ্ট দিবা না তো?
কান্দো না কান্দো না রে তমা, ও তমা কান্দো না রে তুমি, তোমায় আমি বাসবো ভালো যতদিন বাঁচি গো তমা, যতদিন বাঁচি।
আচ্ছা তুমি এখন থাকো, আমি তাহলে যাই।
না না না, আমি ছাড়বো না তোমা, না না ছাড়বো না, না তোমাকে আমি ছাড়বো না, না ছাড়বো না, শুনে যায় না, শুনে যায় না, এই ছাড়বো না, ও ও ছাড়বো না, এই তো ছাড়তেছি নে, এই ছাড়তেছি না আমি, শুনে যায় না,
না না, আমার যাইতে হবো, আমার যাইতে হবো, আমারে তুমি ছাড়ো।
দাদা, ও দাদা, ও দাদা,
ছাড়তেছি নে, এই ছাড়তেছি নে। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে তোমার?
হ্যাঁ কি আছে?
কি হয়েছে? কাক ছাড় বেলাটি তো কলবালি।
হ্যাঁ কোল বলছে তুমি কবরতে নিচে না বালুকে? হ্যাঁ
আমার খায় দায় কাম নেই, তোমাকে আমি এসে উপরে তো নিচে ফেলাবো। তুমি তো ইচ্ছা করে পড়ে যায় কলবালি ধরে কোথাও তোমাকে ছাড়বো না। কি মনে করেছ তুমি?
পড়ে গেছি আমি, পড়ে গেছি।
যাও উপরে উঠে শোও।
আচ্ছা
কি রে ডাকলি কে?
মা, দাদা সাইজি গুজি রঙিন চশমা নিয়ে কনে দিন গেল, আমার বুকের মধ্যে কেমন জানি ধুক ধুক করতেছে। দাদা মেলা দিন ধরে আমার কাছে কয়টা টাহা জমা রাখছিল, আজকে সে টাহা কয়টাও নিয়ে গেল।
শোনো, 7 দিন পরেই আমার যা কিছু আছে সব আমি তোমার নামে লিখে দেব।
সত্যি বলতেছেন?
আরে হ্যাঁ সত্যি বলতেছি।
এই খুশিতে তো আমার গান গাইতে ইচ্ছা করতেছে।
তাই ছোট্ট একটু গাতি গাতি চলো।
ঠিক আছে চলেন।
আচ্ছা
শোনেন শোনেন মা বোনেরা, শোনেন লোক দশজনা, বুইরা বয়সে জুয়ান বউ করছে যে বিয়া, বুইরা বয়সে জুয়ান বউ করছে যে বিয়া।
ও সুন্দর।
শোনেন শোনেন মা বোনেরা, শোনেন লোক দশজনা।
ও ওই জুমানি টাকা নিয়ে গেছে তাই বুকের ভিতর ধক ধক করতেছে। আর সে বয়স হয়ে গেছে, তারও তো একটু মন চায় দোকানপাটে খাইবির। দেখ তো নিয়ে গেছে, তাতে ওর মন খারাপ করা লাগবে কিসের জন্যে?
মা শুধু তাই নাকি, দাদা আজকে কি করছে জানো? আমার তে সুনু লেছে, সুনু মুখে মাখালিয়ে তারপরে বাড়াইছে, সে সুনুটাও আমাকে ফেরত দেয় নাই।
তুই আবার কি কোস? তোর দাদার কি শোনা নেওয়ার বয়স আছে নাকি? খালি সারাক্ষণ দাদার পিছনে লাগে।
দাদা, তমা তুমি আমার মতো এত সুন্দর ইয়াং একটা সওয়াল থাকতি তুমি এই বুড়ি দাদাকে বিয়ে করলে। এই দাদা তো এখন বুড়ি হওয়া বাইন পড়া দামড়া গরু হয়ে গেছে, ইক দিয়ে তুমি কিভাবে করে সংসার চালাবে? আমার মতো এত সুন্দর একটা ইয়াং সওয়াল থাকতে তুমি এই বুড়ি দাদাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিলে। আর শালা দাদা, এই জন্যই তো তোমাকে কই, তুমি দৈনিক রঙিন চশমা পরে কনে যাও। তোমার মনে এই ছিল তোমার নাতির এত বড় সর্বনাশ করতে তোমার একটু বাঁধলো না। আল্লাহ রে, আমার জীবনটা নষ্ট করে দিল। আব্বা, আব্বা তুমি কনে আসো, দেখে যাও কি হয়েছে। আল্লাহ রে, আমার জীবনটা শেষ হয়ে গেল। আব্বা দেখো কি হয়েছে, দেখো।
এরা আবার কারা, কোথা থেকে এলো?
তোর মা সালাম কর। হ্যাঁ।